নমস্কার, রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আমি তোমাদের বন্ধু শ্রাবণী। আজ আমি তোমাদের মোল্লা নাসির উদ্দিন সাহেবের কিছু মজার গল্প শোনাবার চেষ্টা করব। তো তোমরা জানো যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ আবার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে ও শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ জানালাম। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করো। তো চলো তোমাদের আজকের মজার গল্পগুলো শোনানো শুরু করে দিই। মোল্লা নাসির উদ্দিন থলেতে এক জোড়ি ডিম লুকিয়ে নিয়ে চলেছেন ভিন দেশে। সীমানায় পৌঁছে শুল্ক বিভাগের লোক তাকে ধরল। নাসির উদ্দিন জানে যে তাদের দেশে ডিম চালান করা নিষিদ্ধ, মিথ্যা বললে মৃত্যুদণ্ড। শুল্ক বিভাগের লোক তাকে জানালো, তোমার থলেতে কি আছে বলো? প্রথম অবস্থায় কিছু মুরগি, বলল মোল্লা সাহেব। হুম, সমস্যার কথা, মুরগি চালান নিষিদ্ধ কিনা খোঁজ নিতে হবে, তারপর ব্যাপারটার মীমাংসা হবে। ততদিন এ থলে আমাদের জিম্মায় থাক, ভয় নেই, তোমার মুরগিকে আমরা উপোস রাখবো না। মোল্লা সাহেব বললে, কিন্তু আমার মুরগি যে একটু আলাদা জাতে। কীরকম? আপনারা তো শুনেছেন অবহেলার দরুন মুরগির অকাল বার্ধক্য আসে, তা শুনেছি বটে। তবে আমার মুরগিকে ফেলে রাখলে সেগুলো অকালে শিশু হয়ে যায়। শিশু মানে একেবারে শিশু, যাকে বলে ডিম। নমস্কার। তো বন্ধুরা চলো তোমাদের আর একটা গল্প শোনাই। মোল্লা সাহেব একদিন মসজিদে গিয়ে বসেছেন। তার পরনের জোব্বাটা কিছুটা ছোট দেখে তার পিছনের লোক সেটাকে টেনে খানিকটা নামিয়ে দিল। মোল্লা সাহেব তৎক্ষণাৎ তার সামনের লোকের জোব্বাটা ধরে নিচের দিকে এক টান দিলেন। তাতে পিছনের লোকটি চোখ রাঙিয়ে বলল, এটা কি হচ্ছে? মোল্লা সাহেব বললেন, এ প্রশ্নের জবাব তো আমার পিছনের লোকটিই আপনাকে দিতে পারে। তো চলো এবার পরের গল্পটা শোনাই। কারোর মৃত্যু হলে শোক জানানোর জন্য কালো পোশাক পরে মোল্লার দেশের লোকেরা। মোল্লাকে সেই পোশাক দেখে হাঁটতে পরে হাঁটতে দেখে একজন সাহেব জিজ্ঞাসা করলেন, কেউ মরল নাকি মোল্লা সাহেব? সাবধানের মান নেই, বলল মোল্লা সাহেব, কখন যে কে মরছে তার কে বলতে পারে। নমস্কার। তো চলো তোমাদের আজকে লাস্ট গল্পটা শোনাই। নাসির উদ্দিন রাজাকে একটা সুখবর দেবে, তাই অনেক কসরত করে গিয়ে রাজসভায় হাজির হয়েছে।
রাজা তো খবর শুনে খুশি হয়ে বললেন, কি বকশিস চাও বলো? পঞ্চাশ ঘা চাবুক, বলল নাসির উদ্দিন। রাজা তো অবাক, তবে নাসির উদ্দিন যে মশকরা করছে না সেটা তার মুখ দেখেই বোঝা যায়। তখন সঙ্গে সঙ্গে রাজা হুকুম দিল পঞ্চাশ ঘা চাবুকে। পঁচিশ ঘা দেবার পর নাসির উদ্দিন বললেন, থামো এবার। চাবুক থামলো। বাকি পঁচিশ ঘা পাবে আমার অংশীদার, বলল নাসির উদ্দিন। রাজপেয়াদা আমার সঙ্গে আমার সঙ্গে বাজি লড়েছিল। সুখবর পেয়ে রাজা যদি তোমায় বকশিস দেয় তার অর্ধেক কিন্তু আমাকে দিতে হবে। তাই পঞ্চাশ পঞ্চাশ ঘা চাবুকে পঁচিশ ঘা তো তারই পাওনা। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই নাসির উদ্দিন সাহেবের মজার গল্পগুলো এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো গল্প শোনাতে। তোমরা প্লিজ প্লিজ তোমাদের বন্ধুটিকে সাপোর্ট করো। আজকের মতো টাটা।